সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৈনিক সংবাদ ৭১ লাইভে আছি আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, সাতক্ষীরার আশাশুনি উপজেলা থেকে।
শিহাব আজকের আমাদের প্রথম প্রতিযোগী শিহাব, তার পিতার নাম ফারুক হোসেন।
দেখানো হচ্ছে যে আমরা বেউলা সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই খেলার আয়োজন করা হয়েছে।
আমাদের প্রথম প্রতিযোগী শিহাব চেষ্টা করছে, দেখা যাক।
যে খেলার আয়োজন বেউলা সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এরকম সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, যার মাধ্যমে অপশক্তিকে দূরে রেখে সুস্থ সংস্কৃতি সামনে চলে আসুক। বিশ্বের মুসলিম এক হয়ে যেন অপশক্তিকে প্রতিহত করে সুস্থ সংস্কৃতি ফিরিয়ে আসে, সেই লক্ষ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে বেউলা সমাজ কল্যাণ ফাউন্ডেশন।
দ্বিতীয় প্রতিযোগী মারুফ, দ্বিতীয় প্রতিযোগীর নাম মারুফ, বাবার নাম খলিল হোসেন।
ওখানে না, ওকে,
অতিরিক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
এদেরকে 2 মিনিট সময় দেওয়া হবে, 2 মিনিট। প্রত্যেক প্রতিযোগীকে 2 মিনিট সে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে। প্রত্যেকটা প্রতিযোগী 2 মিনিট অংশগ্রহণ করতে পারবে।
নাইম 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 নাইম, তুমি এদিকে এসে একটুখানি ক্যামেরা, এটাও ধরবো সোজা, আর এটা ধরো।
আমাদের তৃতীয় প্রতিযোগী আওয়াল গাজী, পিতার নাম ফিরোজ হোসেন।
নাইম নাইম নাইম, ওইটা এখানে বসাও, আর এইটা ধরো একটু,
সময় 2 মিনিট, সময় 2 মিনিট, 2 মিনিট প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে।
তোমরা এই বিকাল এক্সট্রা প্লেট ভিডিও করার আগে আমি কই দিতেছি কি
সময় 2 মিনিট।
এইটা ধরো, এইটা আমার দিকে ধরো, আমি কথা। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, বেউলা আশাশুনি থেকে দৈনিক সংবাদ ৭১-এর প্রতিনিধি। বেউলা গাজীপুর
আওয়াল গাজী যথেষ্ট চেষ্টা করছে, এখনো 1 মিনিট সময় বাকি আছে তোমার।
ভাই এদিক ফেরেন, এদিক।
ভিতরে অংশগ্রহণ করেন তাহলে সেই অংশগ্রহণের মাধ্যমে সেখানেও একটি অনুষ্ঠানের ব্যবস্থা আছে, যেখানে পুরস্কার পাওয়ার জন্য পুরস্কারের ব্যবস্থা। দ্বিতীয়ত হচ্ছে
আপনারা উপভোগ করছেন বেউলা সমাজকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই
বিজয়ী।
কলাগাছে চড়া প্রতিযোগিতা, হাড়িভাঙা প্রতিযোগিতা এবং বেলুন ফাটানো প্রতিযোগিতা।
এরপরে আছে বেলুন ফোটানো। বেলুন ফোটানো প্রতিযোগিতা নিয়ে
এরপরে প্রস্তুত থাকবে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা লেখাপড়ায় রত আছে সে সমস্ত বাচ্চাদের আহ্বান করছি, তোমরা প্রস্তুত থাকো ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত।
নামাজ উপহার পাবেন। খেলা আপনারা দেখতে থাকুন।
এরপরে প্রস্তুত থাকবে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা লেখাপড়া করছো, তোমরা কলাগাছে চড়া প্রতিযোগিতায়। আমাদের এবারের প্রতিযোগী হাবিব, পিতার নাম জলিল হোসেন। আমাদের বর্তমান প্রতিযোগী হাবিবুর রহমান, পিতার নাম জলিল। আপনারা যারা হাড়িভাঙায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা আপনাদের নামটা লিপিবদ্ধ করান। ফ্রি রেজিস্ট্রেশন চলছে। যারা হাড়িভাঙা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন আপনাদের নামটা আমাদের এখানে লিখে দিয়ে যান। 40 থেকে 50 বছর ক গ্রুপ এবং 50 থেকে তদূর্ধ্ব বয়সের খ গ্রুপ, যারা হাড়িভাঙা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন আপনারা আপনাদের নামটা লিপিবদ্ধ করিয়ে যান। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার শ্রদ্ধেয় মামা শীষ মোহাম্মদ চেরিকে।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সুপ্রিয় এলাকাবাসী উপভোগ করছেন বেউলা সমাজ কল্যাণ পরিষদ আরো আনন্দ বাড়িয়ে দিতে।